আসসালামু আলাইকুম, welcome back to my channel, to brand new video. আজকে তোমরা খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। মানে 400 টাকা থেকে 650 টাকার মধ্যে কিন্তু সব কালেকশন তোমরা পেয়ে যাবে, একদম ধামাকা একটা অফার থাকবে। আর আমি আছি Rabeya Enterprise, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো ভাইদের। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই ডিজিটাল প্রিন্টের এগুলো থেকে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা ডিজিটাল প্রিন্টের এটা দিয়ে শুরু করবো, বাট এটা কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, অনেক বেশি সফট হবে। দেখো উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, একদমই নতুন প্রিন্ট পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও আলাদা করে একটা প্রিন্ট করা থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাই এটা?
38 থেকে 42,
বডি থাকবে 38 থেকে 42, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে অলিভ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
550 টাকা,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550 টাকা,
ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর ঢাকার বাইরের আপুরা চাইলে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট এবার দেখাচ্ছি কটনের কালেকশন। এটা নেকের পশনে ভিউয়ার্স এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরোটাই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল স্লিভসে এমব্রয়ডারি কাজ করা থাকছে। একটু যারা সিম্পলের মধ্যে খুঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। কালার আছে টোটাল 6টা, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ম্যাজেন্ডা কালার। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একদমই কিন্তু পিওর কটনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবার। এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় স্মোকি করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
400 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ইয়েলো কালার বা স্কিন কালার, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, একদম লাইট ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে পার্পেল কালার, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে, টোটাল 9-10টা কালার পাচ্ছে, অনেকগুলো কালার এটার। নেক্সট আরেকটা কালেকশনে যাব, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সামনে যেহেতু পূজা আছে, চাইলে পূজার কালেকশন হিসেবে তোমরা নিয়ে নিতে পারো। নেক্সট একা থাকছে, এটা থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে পাবে।
কালার আছে টোটাল 4টা। এটা থাকবে মেরুন কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
ভিউয়ার্স, এত সুন্দর একদম ফেন্সি একটা কালেকশন পাচ্ছ মাত্র 500 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন থাকবে। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, নিচেও প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা স্লিভসটা অনেক বেশি ইউনিক, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচেও সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। এটা থাকছে ব্লু কালার। কয়টা কালার ভাই এটা?
এটা 10টার মতো কালার হবে।
এটার মধ্যে তোমরা 10টা কালার পাবে, অনেকগুলো কালার। এটা থাকছে maroon colour, sky blue colour, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে, এটা থাকবে ফিরোজা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনলাইনে অনেক হিট ভিউয়ার্স। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, সাথে বাটন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ পাকিস্তানি কালেকশন থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
550 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। কালার আছে এটার মধ্যেও 7 থেকে 8টা, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকবে স্কিন কালার বা গোল্ডেন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র
550 টাকা।
550 টাকা করে। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা কালার নিতে চাচ্ছে তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, খুবই সোভার এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
ওকে, নেক্সট ওয়ান নিয়ে যাবো। নেক্সট এবার দেখাবো, এটা চায়না লিলেনের মধ্যে থাকবে, সরি কটনেরও আছে, কটনটা শেষ করি ভাই আগে।
আচ্ছা
এই যে এটা থাকবে নতুন একটা কালেকশন, নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, আর কাজের ফিনিশিং এত নিখুঁত এইটার। এটা স্লিভসের অংশটা, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, একদম প্লাজো কাটের মধ্যে থাকবে। কালার আছে টোটাল 5টা।
জি,
এটা থাকবে ব্লু কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, পিওর কটন ভিউয়ার্স। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির কটন খোঁজে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে। এগুলা মার্কেটে সেল হচ্ছে 800-900 টাকা করে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 600 টাকায়।
600 টাকা।
এবার চায়না লিলেনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা লাখনৌ টু পিসের কালেকশন ফার্স্ট। এটার উপরে ফার্স্ট এত সুন্দর করে আড়ি সুতা দিয়ে কাজ করা থাকবে। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে এটার 42। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটা থাকবে অলিভ কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমের জন্য এই কালেকশনগুলো কিন্তু একদমই পারফেক্ট হবে। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। প্রত্যেকটাতে বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে 650 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Rabeya Enterprise। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে।